শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। মুসলমানের ঘরে হবে, মুসলমানের ঘরে হবে সেহেরির আয়োজন। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। মুসলমানের ঘরে হবে, মুসলমানের ঘরে হবে ইফতারির আয়োজন। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। একটি বছর পরে এলো, মুসলমানরা খুশি হলো। একটি বছর পরে এলো, মুসলমানরা খুশি হলো। সকল গুনাহ ছেড়ে দিয়ে, সকল গুনাহ ছেড়ে দিয়ে বাঁচাবো রোজার সম্মান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। পবিত্র এই রমজান মাসে ক্ষমা চাইব আল্লাহর কাছে। পবিত্র এই রমজান মাসে ক্ষমা চাইব আল্লাহর কাছে। সকল গুনাহ মাফ করে, সকল গুনাহ মাফ করে দাও ও গো রাহিম রহমান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। মুসলমানের ঘরে হবে, মুসলমানের ঘরে হবে সেহেরির আয়োজন। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। মুসলমানের ঘরে হবে, মুসলমানের ঘরে হবে ইফতারির আয়োজন। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান, এসেছে মাহে রমজান।